আজকের ক্লাসে আমরা ডেইলি লাইফে অধিক ব্যবহৃত একটি সেন্টেন্স ফরমেশন শেখার চেষ্টা করব প্র্যাকটিক্যালি অ্যাপ্লাইয়ের মাধ্যমে। আমরা আমাদের ডেইলি লাইফে আমরা প্রায় সময় এই ধরনের এক্সপ্রেশনস বলে থাকি যে আমার যদি একটা গাড়ি থাকতো ভালো হতো, আমার যদি একটা বাড়ি থাকতো ভালো হতো। তো এই ধরনের কথাগুলো আমরা কিভাবে ব্যক্ত করতে পারি উইদাউট এনি রুলস অ্যাপ্লাইয়ের মাধ্যমে আমরা আজকে এগুলো করার চেষ্টা করব। So let's get started. প্রথম বাক্যটি হচ্ছে যে যদি আমার একটা ভাই থাকতো তাহলে ভালো হতো। সো এগুলো আমরা কিভাবে করব? If I had a brother, if I had a brother, okay, it would be good. তাহলে ভালো হতো, it would be good. Okay, if I had a brother, it would be good. যদি আমার একটা ভাই থাকতো তাহলে ভালো হতো। পরের বাক্যটি হচ্ছে যদি আমার একটা সাইকেল থাকতো তাহলে ভালো হতো। So if I had a cycle, bicycle, if I had a bicycle, it would be good. It would be, if I had a bicycle, it would be good. যদি আমার একটা বাইসাইকেল থাকতো তাহলে ভালো হতো। পরের বাক্যটা হচ্ছে যদি আমার একটা ব্যবসা থাকতো তাহলে ভালো হতো। If I had a business, if I had a business, it would be good. Okay, same প্রসেসে আমরা করছি। এখানে প্রথম অংশ যদি হ্যাড থাকে পরের অংশে আমরা উড দিয়ে করব। Okay, if I had a business, it would be good. Last and final বাক্যটি হচ্ছে যদি আমার একজন বিশ্বস্ত বন্ধু থাকতো তাহলে ভালো হতো। So if I had a loyal friend, if I had a loyal friend, loyal that means বিশ্বস্ত, friend, it would be good. Okay, if I had a loyal friend, it would be good. So here is a sentence for you to practice so that you can apply in your daily conversation. So the sentence is,
যদি আমার একটা চাকরি থাকতো তাহলে ভালো হতো।
এটা কি হবে? Write to the comment section for your practice. That's all.